বিজেপি বুথ সভাপতি তৃণমূলে যোগদান, হাতে পতাকা তুলে দিলেন সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। সিতাই 2 নম্বর অঞ্চলের ধুমের খাতা পঞ্চম প্ল্যান বুথের বিজেপি বুথ সভাপতি জিতু বর্মন রবিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। সিতাই তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তার হাতে দলীয় পতাকা তুলে দেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এদিন উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল সভাপতি, কর্মী সমর্থক সহ এলাকার বহু মানুষ। বিজেপির পদত্যাগ করে তৃণমূলে যোগদানের পর জিতু বর্মন বলেন, বিজেপিতে থেকে মানুষের জন্য কাজ করা যায় না। তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যারা গ্রামীণ মানুষ থেকে শুরু করে সাধারণের পাশে থাকে। সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, বিজেপি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ধর্মের নামে ভোট চায়, কিন্তু 5 বছরে কোনো উন্নয়নের কাজ করে না। আজ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে দলে দলে তৃণমূলে যোগ দিচ্ছে। তৃণমূল নেতৃত্বদের দাবি, আগামী দিনে সিতাই অঞ্চলে তৃণমূল আরও শক্তিশালী সংগঠন গড়ে তুলবে।
আগামীকালকেও আমাদের বিজয়ের সম্মিলনীতে অনেকেই দলে যোগ দেবে। মানুষ বিজেপির উপর মতপন্ন হয়েছে, বুঝতে পেরেছে বিজেপি শুধুমাত্র মানুষকে মিথ্যা কথা বলে নির্বাচনে হিন্দু মুসলমান বলে ভোট নেয় এবং 5 বছরে মানুষের জন্য কোনো কাজ করেনি। তাই আজকে মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। সিধাই তো নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রবণতা চলছে।
ধন্যবাদ।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।
আজকে আমাদের সকলের প্রিয় সাংসদ সম্মানীয় জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়ের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, সেই বিষয়টা কি বলবেন?
সেই বিষয়টা হলো, আমি 5-7 দশক থেকে বিজেপি করছিলাম বা করছি। আজকে আমি টিএমসিতে যোগদান করলাম, কেননা বিজেপির ন্যায় আদর্শ একদম ভালো না, কার কাছে কোনো সাপোর্ট পাই না। এই জন্য আমি বিজেপি দল ছেড়ে টিএমসিতে যোগদান করলাম।